স্বাগতম জর্জিয়ার এক গোপন বিস্ময়ে, একটি শ্বাসরুদ্ধকর গুহা, যা 1984 সালে একদল ভূতাত্ত্বিক আবিষ্কার করেছিলেন এবং পরবর্তীতে ব্রিটিশ গবেষকদের দ্বারা অধ্যয়ন করা হয়। এই ভূগর্ভস্থ সৌন্দর্য ভরপুর বিভিন্ন প্রাকৃতিক গঠন দিয়ে উপর থেকে আপনি দেখতে পাবেন স্টালাকটাইট, যা ছাদের দিক থেকে বরফের মতো ঝুলে থাকা খনিজ গঠন। নিচের মাটি থেকে উপরের দিকে যে গঠনগুলো তৈরি হয়, সেগুলোকে বলা হয় স্টালাগমাইট। আর যখন এই দুইটি একসাথে মিলে যায়, তখন তাকে বলা হয় স্টালাগোনেট। এই গঠনগুলো অত্যন্ত ধীরে ধীরে তৈরি হয়। মাত্র 1 সেন্টিমিটার গঠনের জন্য সময় লাগে প্রায় 110। জলের মাঝে এরা খাবারের মতো দেখালেও ভুলেও খাওয়ার জিনিস নয়। আরো ভেতরে গেলে গাইডরা যাকে গুহার মুখ বলে, একটি প্রশস্ত প্রতিধ্বনিময় কক্ষ তা দেখতে পাবেন, যেখানে দর্শকরা প্রায়শই মুগ্ধ হয়ে দাঁড়িয়ে পড়েন। শিলার গায়ে কিছু কিছু অংশে কেউ কেউ বলে যে একদিকে বুড়ো মানুষের মুখের ছাপ, আর অন্যদিকে একজন পুরুষের প্রোফাইল চোখে পড়ে। এই মুহূর্তে আমরা মাটির 70 মিটার নিচে অবস্থান
This is the hall of Kolkheti. The cave was discovered in 1984 by Georgian speleologists, who it was commanded by Dumer Jishkariani. This hall is rich with different formations. Formation which grow from the ceiling downwards called the stalactite. Formation which grow from the ground upwards called the stalagmite. And when these two forms are joined, it's called the stalagmite. 1 centimeter to grow needs 100 years.
গাইডরা যাকে গুহার মুখ বলে, একটি প্রশস্ত প্রতিধ্বনিময় কক্ষ তা দেখতে পাবেন, যেখানে দর্শকরা প্রায়শই মুগ্ধ হয়ে দাঁড়িয়ে পড়েন। শিলার গায়ে কিছু কিছু অংশে কেউ কেউ বলে যে একদিকে বুড়ো মানুষের মুখের ছাপ, আর অন্যদিকে একজন পুরুষের প্রোফাইল চোখে পড়ে। এই মুহূর্তে আমরা মাটির 70 মিটার নিচে অবস্থান করছি এবং এগিয়ে যাচ্ছি গুহার সবচেয়ে আকর্ষণীয় অংশের দিকে, যা পৌঁছাতে সময় লাগবে প্রায় 20 মতো 16 খনিজ গঠন মিনিট। প্রস্তুত হন জর্জিয়ার ভূগর্ভস্থ রূপের হৃদয় স্পর্শ করার জন্য। এই গঠনগুলো অত্যন্ত ধীরে ধীরে তৈরি হয়। মাত্র 1 সেন্টিমিটার গঠনের জন্য সময় লাগে প্রায় 100। আর গঠনগুলো অত্যন্ত ধীরে ধীরে তৈরি হয়। মাত্র এক এই গুটি গঠনের জন্য সময় লাগে প্রায় 100। এই গঠনগুলো অত্যন্ত ধীরে ধীরে তৈরি হয়। মাত্র 1 সেন্টিমিটার গঠনের জন্য সময় লাগে প্রায় 100। জলের মাঝে এরা খাবারের মতো দেখালেও ভুলেও খাওয়ার জিনিস নয়। আরো ভেতরগুলো অত্যন্ত ধীরে ধীরে তৈরি হয়। মাত্র 1 সেন্টিমিটার গঠনের জন্য সময় লাগে প্রায় 100 বছর। জলের মাঝে এরা খাবারের মতো দেখালেও ভুলেও খাওয়ার জিনিস নয়। বছর জলের মাঝে এরা খাবারের মতো দেখালেও ভুলেও খাওয়ার জিনিস নয়। আরো ভেতরে গেলে গাইডরা যাকে গুহার মুখ বলে, একটি প্রশস্ত প্রতিধ্বনিময় কক্ষ, তা দেখতে পাবেন, যেখানে দর্শকরা প্রায়শই মুগ্ধ হয়ে দাঁড়িয়ে পড়েন। শিলার গায়ে কিছু কিছু অংশে কেউ কেউ বলে যে একদিকে বুড়ো মানুষের মুখের ছাপ আর অন্যদিকে একজন পুরুষের প্রোফাইল চোখে পড়ে, দাঁড়িয়ে পড়েন। এই মুহূর্তে আমরা মাটির 70 মিটার নিচে অবস্থান করছি এবং এগিয়ে যাচ্ছি গুহার সবচেয়ে আকর্ষণীয় অংশের দিকে, যা পৌঁছাতে সময় লাগবে প্রায় 20। মুগ্ধ হয়ে চোখে পড়ে। প্রথমে আমরা মাটির 70 মিটার নিচে অবস্থান করছি এবং এগিয়ে যাচ্ছি গুহার সবচেয়ে আকর্ষণীয় অংশের দিকে, যা পৌঁছাতে সময় লাগবে প্রায় 20 মিনিট। প্রস্তুত হলো।
Light.
এই আমাদের এখানে সুন্দর এই বুদ্ধের সামনে বসে একটা। বাবা বাবা, না, ধর ধর ধর, বসো। এটা ধরো, এটা ধরো।